সরে গেছে। জোরে কন কথা ঠিক কিনা? মানুষ কোরআনের হুকুম মানতে চায় না, তারা নিজের ইচ্ছা মতন চলতে চায়। সম্মানিত ভাইরা আমার, এই কারণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভাইরা, একটার পরে একটা মানুষ যখন কোরআন এবং এ হাদিস থেকে মানুষ একটু সরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো মানুষদের কি লাইন ঘোরানোর জন্য, সোজা করার জন্য আল্লাহ আসমান থেকে এমন ভাবে বজ্রপাত হবে, আসমানি গজবগুলি এমন ভাবে মানুষের উপরে চলে আসবে। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, কিন্তু গজব হবে না, যে বালাগুলো আসবে, এই বালাগুলো গজবের রূপ ধারণ করে মানুষের মাঝে সে হাজির হয়ে যাবে। আমার ভাইরা, এই যে কিছুদিন আগে আমাদের মাঝ থেকে যে মহামারী চলে গেল, বলেন তো এটার নাম ছিল কি? হ্যাঁ, করোনা। ওটার নাম ছিল করোনা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই করোনার ভয়ে মানুষ বাড়ি ঘর এলাকা ছেড়ে অন্য স্থানে যে পালিয়েছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, যেখানে গিয়ে পালালো ওখানে কি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সন্ধান পাবে কি পাবে না? জোরে কন, পাবে কি পাবে না? তাহলে মানুষ কত নির্বোধ, মানুষ কত অসহায়। সম্মানিত ভাইরা, এই করোনাতে আমার প্রতিবেশী, আপনারা সবাই চেনেন যে মোহাম্মদ মান্নান প্রফেসর, উনি মারা গেলেন। এখন ওনাকে যখন মেডিকেল মানে আইসিতে রাখা হলো, ওনাকে দেখার জন্য মানুষ যায় না। ওনার সাথী যারা ছিল, আমরা দুইটা লোকে ট্রিটমেন্ট করেছিলাম, আমার এক ভাতিজা আর আমি। এরপরে ক্ষুধার্তহীন নাফরমান শয়তান, আল্লাহর সাথে যারা নাফরমানি করে, এই শয়তানরা ঘোষণা দিল, হাফেজ শামসুর রহমানের বাড়িটা গেট লক করে দাও। কারণ ও করোনার ওখানে গিয়েছে, ওর বাসায় যদি কেউ যায় করোনায় মরে যাবে সব ভাই। জোরে কন নাউজুবিল্লাহ। এই যে করোনায় মরবে কথাটা বলা, এটা শিরিক। মারার মালিককে? আর আমার অন্তর, আমার মন, আমার ইমান চলে গেছে করোনার কাছে। করোনার 14 গোষ্ঠীর ক্ষমতা আছে মারার। কথা বলেন ভাই, আল্লাহ ঠিক এমন ভাবে সাইজ করে ফেলবে মানুষদেরকে সোজা করার জন্য। আল্লাহ পারে না? পারে ভাইজান। এখনো দেখেছেন অনেক গাছ দক্ষিণ দিকে হেলা আছে, আছে না? ওটা ছিল কত সালে বলেন তো? হ্যাঁ, 88। এই তো ঠিকই আছে, 88 সালে ঠেলা ছিল ওটা কার? আল্লাহ একটু সীমিত ধাক্কা দিয়েছেন।
সম্মানিত ভাইরা আমার, মানুষ যখন মরণের ভয়ে পালায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "রে নির্বোধ, মরণ বাজেট হলো বলেন কার হাতে? জোরে বলেন কার হাতে? আল্লাহ যদি মারে ওই জিনিসগুলো মরে, আল্লাহ যদি বাঁচায় পৃথিবীর কোনো মানুষ তার মারার ক্ষমতা নাই। আছে কি ভাই? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, বন্ধুগণ আমার, আসেন আমি আমার আলোচনার দিকে চলে যাচ্ছি। আমার আল্লাহ পাক কি বলেছেন আমার ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কার কথা? জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, দেখেছেন না আমি এত সুন্দর করি তোমারই আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি বান্দা, সর্বশ্রেষ্ঠ। আল্লাহর জমিনে যত প্রাণীকে আল্লাহ সৃষ্টি করেছেন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টির সেরা হলো মানুষ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে এই মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে? আমার ভাইরা বুঝে আসেন, আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা, কিভাবে, তাকফুরুনা, অস্বীকার করে, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কিভাবে বান্দা তোমরা আমি আল্লাহ আমার অস্বীকার করো। আমার ভাইরা, আজকে ঈশার নামাজ, এখানে আমরা যারা বসে আছি, অনেকে আমরা ঈশার নামাজে হাজির হই নাই, ঠিক কিনা বলেন? এরম লোকের ভিতরে আছে না নাই? আছে। সম্মানিত ভাইরা, যারা ঈশার নামাজে হাজির হলো না, ওই মানুষগুলো আমার আল্লাহর সাথে নাফরমানি করে সেখানে বসলো। জোরে কন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি ওই সমস্ত ভাইদের কাছে, মা বোনদের কাছে দাবি রাখবো, আজকে যারা ঈশার নামাজ ছেড়ে দিল, আল্লাহর সাথে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই কারণের জন্য ভালো জায়গাগুলো ভালো লাগে না ওই সমস্ত মানুষদেরকে যারা আল্লাহর সাথে ছিন্নভাবে চলাফেরা করতেছে, আমার ভাইরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়া কুনতুম আমওয়াতান, তুমি যে নাফরমানি করতেছো বান্দা, তুমি কি চিন্তা ভাবনা করেছো তুমি ছিলে কোথায়? তোমার জীবন ছিল না, তোমার এই ক্ষমতা ছিল না, তোমার বল ছিল না, তোমার কোনো চেহারা ছিল না। জোরে কন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমার মা এবং আব্বার দু ফুটা নাপাক পানি আমি এমন প্ল্যাটফর্মে ফেলে মিশ্রিত করেছিলাম রে বান্দা, ফাআহয়াকুম। আমি আল্লাহ তাআলা তোমার মায়ের রেহেনের ভিতরে এমন একটা সুরক্ষিত জায়গায় আমি তোমার ওই মায়ের পেটে আমি স্থান দিয়েছিলাম বান্দা। এইখানে আমি আল্লাহ তাআলা আমার রহমত ছাড়া পৃথিবীর মানুষ তোমার কোনো সাহায্য করতে পারতো না। জোরে কন কথা ঠিক কিনা? তাহলে তুমি কেমনে নাফরমানি করো আল্লাহর সাথে? ভাইরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধুগণ, ওই মায়ের পেটের ভিতরে আপনি আমি যেদিন ছিলাম ভাইরা, এক নাই দুই নাই, কতদিন তুমি থাকবা? 10 মাস 10টি দিন মায়ের পেটের ভিতরে ছিলাম। সম্মানিত ভাইরা, এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন, ভাইজান, দুইটা নামের পাশে কোনো সংখ্যা বসানো যায় না। প্রথম নাম্বারে হলো আমার আল্লাহর নামের পাশে, জোরে কন কথা ঠিক কিনা? এক হলো আল্লাহ, জোরে বলেন এক কি? জোরে বলে আল্লাহু আকবার। একটা আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর। আমার আল্লাহর নামের পাশে কোনো সংখ্যা বসানো যায় না, ঠিক কিনা বলে? আর একটা নাম রয়েছে আমার ভাইরা, পৃথিবীর যত ডাক আছে, এই পৃথিবীর যত নাম আছে আমার ভাইরা, সর্বশ্রেষ্ঠ নাম, সেই নামটা হলো মা, ঠিক না? যার নাম হলো এক অক্ষরে মা। আমার ভাইরা, তাই কবির ভাষায় কবি বলেছেন, ও মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে নিশোধ হবে না, ঠিক না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও মায়ের ধরণী যত রে, কত কষ্ট করে 10 মাস 10 দিন পরে পেল বেদনা।
মায়ের ধরণী যতরে কত কষ্ট করে 10 মাস 10 দিন পরে পেল বেদনা। মায়ের এক ধার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণ শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও বাবা আনন্দে মাতিয়া আমায় সাগরে ভাসাইয়া সেই যে চলে গেল ফিরে আইলা না। বাবা আনন্দে মাতিয়া আমায় সাগরে ফেলাইয়া সেই যে চলে গেল ফিরে আইলা না। ও মায়ের এক ধার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণ শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, জোরে কন কথা ঠিক কিনা? আমি সঙ্গীতটার সর্বশেষে নিয়ে যেতে পারলাম না আপনাদেরকে, আমার ভাইরা। বন্ধুগণ, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, তোমরা তো নাফরমানি করতেছো আল্লাহর সঙ্গে আমার ভাইরা। দিন এবং রাতির 24টা ঘন্টা আল্লাহর সাথে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে ভাইজান। কিন্তু তুমি একটা জিনিস জেনে রাখো, কোন সময় আমার ওই আল্লাহ তাআলা তোমার ডাক দিবে, এই পৃথিবীর সমস্ত ক্ষমতা, এই পৃথিবীর সমস্ত ধন সম্পদ, এই পৃথিবীর সমস্ত বন্ধুত্ব একেবারে বিলীন হয়ে তোমারে একা একা ওই কবর দিকে রওনা হতে হবে। জোরে কন কথা ঠিক কিনা? নাফরমানি আল্লাহর সাথে কি করে করো? আমার ভাইরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমার মায়ের রেহেনের ভিতরে এমন একটি জায়গায় বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার মা এবং আব্বার দু ফোঁটা নাপাক পানি আমি আল্লাহ এমন ভাবে মিশ্রিত করেছে বান্দারে। এরপরে আমি আল্লাহ তাআলা তোমার মায়ের পেটের ভিতরে আমার খাস রহমত দি, ও বান্দা, আমি তোমার কতদিন রেখেছিলাম, 10 মাস 10টি দিন অতিবাহিত হয়ে গেল, এই পৃথিবীর কোনো লোক লাগে না। আমি আল্লাহ তাআলা আমার রহমত দি তোমার মায়ের রেহেন থেকে আমি আল্লাহ তাআলা আস্তে করে আমি আমার দুনিয়ার মুখটা তোমারে দেখিয়ে দিলাম। জোরে বলে আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর।
জোরে কোন কথা ঠিক কিনা ভাই? এই দুনিয়ার মুখ দেখাইছে কে? জোরে বলেন কে? এই দুনিয়ার মুখ যে আল্লাহ দেখালো, ওই আল্লাহর সাথে নাফরমানি করা যাবে? জোরে বলেন যাবে ভাই? ইশার নামাজে যারা যায় না, আল্লাহর সাথে তারা নাফরমানি করেছে আমার ভাই। বন্ধুগণ, এ কারণে যেখানে আপনি থাকেন না কেন, যেইখানে যান না কেন, সম্পর্ক থাকবে বলেন কার সাথে? ভাইরা আমার, আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। এই কারণের জন্য আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, আমি এই দুনিয়ার মুখটা তোমারে দেখাইলাম, এই দুনিয়াতে কেউ কিয়ামতের খুঁটি হয়ে আর রইতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে বশির সাহেব দুনিয়াতে বিদায় নিত না আমার ভাইরা। বশির সাহেব যেদিন মারা যায়, ওই দিন আমি ভারতে সফর করতেছিলাম, আমি ছিলাম আসাম। আমি আসাম থেকে শুনলাম বাংলাদেশের একজন শিল্পপতি এই ভারতের জমিনে মৃত্যুবরণ করেছেন, নামটি তাহার বশির সাহেব। আমি বললাম আল্লাহু আকবার, সে তো আমার বাংলার সন্তান। ভাইরা, বাহাদুরি সীমিত কয়দিন, এরপরে তোমার সব দুনিয়ায় রেখে বিদায় নিতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? তাহলে দুনিয়া যদি ছাড়াই লাগে, আমরা অনেকে ধারণা করে বলছি যে এই দুনিয়ার থেকে আমরা যাব না, এই দুনিয়ায় আমরা আজীবন থেকে যাব। জোরে কোন, এমন লোক আছে না নাই? তাই বলি কিন্তু আপনারা না। শোনেন ভাইরা, কবির ভাষায় কবি বলতেছেন, এই পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন তোর চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? কোন দিন যাবেন? সম্মানিত ভাইরা, আমি আজকে আলোচনা করব না, যেহেতু আমার এলাকার মানুষ, আমি আমার ভাইরা, আমি আলোচনার পরিবেশটা করে আজকে মাহফিলের প্রধান আকর্ষণ জনাবি হযরত মাওলানা মুফাজ্জল হোসেন হেলালি সাহেবের কাছে ছেড়ে দিব। আমার ভাইরা, শুধু পরিবেশটা হয়ে গেলে আমি ছেড়ে দেব, আপনারা দ্রুত আসেন। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী পাবে সবাই কিছু শোক। ঠিক কিনা বলে? ওরে আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন তোর চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেরকম কথা ঠিক কিনা? হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি অতর দামি অলঙ্কার, সেদিন থাকবে না তোর কোনো অধিকার বিষয় আশাই ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন তোর চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেরকম ঠিক কিনা? আমরা কেউ থাকতে পারবো? কেউ আমরা এ দুনিয়াতে থাকতে পারবো না। ওই কিয়ামতের খুঁটি আমরা কেউ হতে পারবো? সকলের বিদায় নিতে হবে। কাজেই যখন বিদায় নিতে হবে, তাহলে আপনার সবচাইতে সর্বশ্রেষ্ঠ সম্পর্ক যেটা, সেটা হবে আমার এক আল্লাহর সাথে। জোরে কোন কথা ঠিক কিনা? চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে ভাই ঠিক রবে অবিকল। শুধু থাকিব না আর আমি একা জনকীর্ণ ভবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন তোর চলে যেতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুরূদ দেন আল্লাহুম্মা। কত দিক নিয়ে আসবেন? কত দিক নিয়ে আসবেন?
মাওলানা। সম্মানিত ভাইরা আমার, আসেন বন্ধুগণ আমার, আমি যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ তাআলা বলেন, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমার মায়ের পেট থেকে আমি আমার রহমত দিয়ে নামাইলাম। এরপরে এই দুনিয়াতে যেদিন তুমি নামছো, ওইখান থেকে লম্বা একটা সময় আমি আল্লাহ তোমার জন্য, যেটাকে বলা হয় হায়াত। ভাইজান, আল্লাহ তাআলা এখান থেকে লম্বা সময় আপনার দিয়ে দিলেন, আল্লাহ হায়াত দিয়ে দিলেন। জোরে কন সুবহানাল্লাহ। এই লম্বা সময়, কোন মানুষ 100 বছর, 80 বছর, 90 বছর, 50, 60, 70 বছর, অথবা অনেকে হইপার মারা যায়। জোরে কন কথা ঠিক কিনা? ভাইরা, আমরা মনে করতেছি এই যে লম্বা একটা সময় আমরা পেয়েছি, যা ইচ্ছা তাই বলতেছি, যা ইচ্ছা তাই করতেছি, যা ইচ্ছা তাই খাচ্ছি। কিন্তু একদিন ফামাইয়ামাল মিসকালা জাররাতিন, আপনাকে জাররা জাররা পরিমাণে হিসাব দেওয়া লাগবে। বলেন তো ওই জায়গাটার নাম কি? ওই জায়গার নাম কি ভাই? আলোচনা দিলে আসর করতেছ না, কারণ কি আমি বুঝতে পারছি। জাররা জাররা পরিমাণে হিসাব দেওয়া লাগবে, ওই জায়গাটার নাম কি? ওই জায়গাটার নাম হলো কবর। বলে না, তোমার আছে পেছনে খবর, তার নাম কি? তার নাম হলো কবর। ঠিক কিনা বলো? সম্মানিত ভাইরা আমার, এখানে আপনার এই হিসাব দিতে হবে। এই যে লম্বা একটা সময় আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, 100 বছর, 50 বছর, 60 বছর, এই 60 বছর এই হায়াত যে আল্লাহ তাআলা দিয়ে এই দুনিয়াতে তোমারে ঘোরাছে বান্দা, তাহলে তুমি কেমনে আল্লাহর সাথে নাফরমানি করো আমার ভাইরা? এই কারণে যেই মানুষটার ভিতরে নামাজ নাই, ওই মানুষটার ভিতরে ইসলামের কোনো হাস্য, কোনো গন্ধ নাই। এখন এই গ্রুপই লোক বেশি না কম? কথা বলেন ভাই, আমার দিকে খেয়াল করেন, যারা নামাজে যান না তাদের কিন্তু শরীরের ভিতরে ঝালাফালা হবে ভাইজান। এখন বলেন, এই গ্রুপই লোক কম না বেশি? সম্মানিত ভাইরা।